আজকের পর্বে স্বাগত। আমাদের কাছে এমন কিছু সূত্র এসেছে যেখানে ঠিক কোনো ঘটনার বিশ্লেষণ নয়, বরং একটা সম্পূর্ণ কাহিনী বলা হয়েছে।
হ্যাঁ, তাই আজ আমরা কোনো বিশ্লেষণ করছি না, শুধু সূত্র থেকে পাওয়া একটা গল্প, একটা পূর্ণাঙ্গ কাহিনী, যেমনটা পেয়েছি সেটাই তুলে ধরব।
ঠিক। এই আখ্যানটা মানে সময়, স্মৃতি আর ব্যক্তিগত অভিজ্ঞতার একটা মিশেল বলা যেতে পারে।
হুম, যার পটভূমি একটা নির্দিষ্ট ভৌগোলিক এলাকা আর একটা ঐতিহাসিক সময়। তো আমরা চেষ্টা করব সেই গল্পটা আপনাদের কাছে পৌঁছে দিতে, ঠিক যেভাবে সেটা লেখা হয়েছে বা বলা হয়েছে।
গল্পটা শুরু হচ্ছে খুব সম্প্রতি, দু হাজার একুশ সাল, মহালয়ার একটা সন্ধ্যা, ঝড় বৃষ্টি হচ্ছে।
কিন্তু এর শিকড়টা সেটা অনেক গভীরে, সেই উনিশশো একাত্তর সাল, অস্থির একটা সময়।
হ্যাঁ, তো চলুন এ বেশ দীর্ঘ কাহিনীটা শোনা যাক। গল্পের কেন্দ্রে আছেন চণ্ডীবাবু, বয়স প্রায় সত্তর।
ওন স্ত্রী, মানে স্বর্গীয় স্ত্রী দুর্গামণি, তার নামেই চণ্ডীগড় এস্টেট।
পরিবারে আছেন ছেলে অম্বিকাচরণ, সবাই অম্বিকা বলে ডাকে, বড় বৌমা ভবানী আর নাতনি গৌরী।
চণ্ডীবাবুর এক ছোট মেয়েও ছিল, তার নামও দুর্গা।
চণ্ডীবাবু মানে বয়সের কারণে খুব বেশি হাঁটাচলা করেন না, তবে বেশ সজাগ থাকেন সারাদিন।
হুম, তো ঘটনাটা ঘটছে দু হাজার একুশ সালের অক্টোবর মাসে, বুধবার, মহালয়ার সন্ধ্যা, মানে দুর্গাপূজার ঠিক আগের অমাবস্যা তিথি।
সেদিন সকালটা বেশ রোদ ঝলমলেই ছিল, কিন্তু বিকেল গড়াতেই আকাশ কালো করে সে কি ঝড় বৃষ্টি।
ভয়ঙ্কর! মনে হয় কাছাকাছি কোথাও বাজ পড়েছিল, কারণ লাইটপোস্টের তার ছিঁড়ে বিদ্যুৎ চলে যায়, আর এলাকাটা নিচু হওয়ায় রাস্তায় জলও জমতে শুরু করে।
অম্বিকা সেদিন অফিস যায়নি, বাড়িতেই ছিল, ছুটি নিয়েছিল।
আর প্রতিদিনের মতোই চণ্ডীবাবু সেদিন সন্ধ্যায় দোতলার দক্ষিণ দিকের বারান্দায় বসেছিলেন। ছেলে অম্বিকা আর বৌমা ভবানীকে গল্প বলছিলেন, পুরনো দিনের গল্প।
হারিকেনের আলো জ্বলছিল, পরিবেশটা কেমন যেন মায়াবী হয়ে উঠেছিল, তাই না?
ঠিক, টিপটিপ বৃষ্টি, পাশে তেজপাতা গাছ থেকে জল পড়ার শব্দ, ধূপের গন্ধ।
দূরে কোনো মণ্ডপ থেকে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের চণ্ডীপাঠ ভেসে আসছে, আবার মাঝে মাঝে ব্যাঙের ডাক, সব মিলিয়ে একটা অদ্ভুত, মানে কেমন যেন ঘোর লাগা আবহাওয়া।
শুধু নাতনি গৌরী বাড়ি ফেরেনি তখনও, বন্ধুদের সাথে ঘুরতে গিয়েছিল।
এমন সময় ভবানী এলেন শ্বশুরের জন্য প্রিয় খাবার নিয়ে, কাঁসার বাটিতে মুড়ি মাখা, সর্ষের তেল, কালোজিরে দিয়ে,
সাথে কাঁচা লঙ্কার গরম গরম মুসুর ডালের বড়া। বাহ!
হ্যাঁ, তো মুড়ি আর বড়া খেতে খেতেই গল্প চলছিল, কিন্তু কথা বলতে বলতেই অম্বিকা খেয়াল করল বাবা হঠাৎ চুপ।
হাতে যে মুড়িটা ধরা ছিল সেটাও কখন যেন মেঝেতে পড়ে গেছে।
অম্বিকা একটু চিন্তিত হয়ে জিজ্ঞেস করল, বাবা কিছু খাচ্ছ না যে, শরীর ঠিক আছে তো?
চণ্ডীবাবু যেন সম্বিত ফিরে পেলেন। একটা লম্বা শ্বাস ফেলে বললেন, হ্যাঁ রে, ঠিক আছি।
আসলে সেই কবেকার কথা মনে পড়ে গেল রে। নিজের ভিটে মাটি হাতিরপুর, সেটা ছেড়ে আসার পরের বছরটা উনিশশো একাত্তর।
প্রায় সাতচল্লিশ বছর তো হয়ে গেল।
বাবার এরকম আনমনা হয়ে যাওয়াটা অম্বিকার কাছে নতুন কিছু নয়।
তা তো বটেই, জন্মভূমির টান কি সহজে যায়? বাবা প্রায়ই বলতেন ব্রহ্মপুত্র নদের কথা, তার পারেই ছিল ওদের গ্রাম হাতিরপুর।
ভাবতেন হয়তো এতদিন পর সেই গ্রাম নদীগর্ভেই চলে গেছে।
ভবানী তখন জিজ্ঞেস করল, বাবা হঠাৎ সেই সময়ের কথা মনে পড়ল কেন?
চণ্ডীবাবু আস্তে আস্তে বলতে শুরু করলেন, হঠাৎ নয় রে, এই পুজো এলেই মনে পড়ে।
জন্মভূমি? না, ভুল বললাম, প্রথম প্রেম, প্রথম কথাটা আর শেষ করতে পারলেন না।
ভবানী অনুরোধ করল, বলুন না বাবা আপনার বাংলাদেশের গল্প, পিসি মানে আপনার বোন দুর্গার কথা।
চণ্ডীবাবু এবার বলতে শুরু করলেন, সে এক ভীষণ ভয়াল কিন্তু প্রেমের কাহিনীও বটে, বিশ্বাস করবি কিনা জানি না।
সেটা ছিল উনিশশো একাত্তর সাল। পূর্ব পাকিস্তানে তখন পশ্চিম পাকিস্তানি শাসকদের অত্যাচার চলছে। তার বিরুদ্ধে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বিপ্লব, মানে বিপ্লব দানা বাঁধছে।
ব্রহ্মপুত্র নদের চরের মাঝে আমাদের গ্রাম হাতিরপুর। হিন্দু পরিবারই বেশি ছিল, তবে কয়েক ঘর মুসলমান প্রজাও ছিল। বেশিরভাগই চাষবাস করত।
যুদ্ধের আঁচটা আমাদের গ্রামেও এসে পড়ল। রাজাকার বাহিনী,
মানে যারা মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনীকে সাহায্য করত, সেই স্থানীয় মিলিশিয়া।
হ্যাঁ, তারা গ্রামে ঢুকল। প্রথমে মাঝে মাঝে আসত, কিন্তু পরে প্রায় প্রতিদিনই আসতে লাগল। মেয়ে বউদের তুলে নিয়ে যাওয়া শুরু করল।
ওহ।
তোর মা মানে দুর্গা, ওর বয়স তখন সবে বাইশ কি তেইশ হবে। আর তোর ছোট বোন দুর্গা, সে তো কয়েক মাসের শিশু, মায়ের দুধ ছাড়া কিছুই মুখে তোলে না।
আরেকটা কথা, তোর মায়ের জন্মের সময় দিদিমা মহেশ্বরী দেবী টাইফয়েড জ্বরে মারা যান।
তখন ইসমাইল শেখের স্ত্রী জরিনা বিবি, তিনিই তোর মাকে কোলেপিঠি মানুষ করেন। তিনি আদর করে নাম রেখেছিলেন দুর্গা।
আচ্ছা।
সালটা উনিশশো একাত্তর, উনিশে সেপ্টেম্বর, রবিবার। ঠিক এই রকমই একটা মহালয়ার দিন।
সেদিন সন্ধ্যা থেকেই রাজাকারের দল গ্রামে অত্যাচার শুরু করল। আমি আর তোর ঠাকুরদা মিলে তোর মাকে রাতের অন্ধকারে ইসমাইল চাচার বাড়ি রেখে এসেছিলাম।
কিন্তু কে ভাবে কে জানে, রাজাকারেরা খবর পেয়ে গেল। গ্রামের আরও দশজন মেয়ে বউর সাথে সেই রাতেই দুর্গাকে ওরা তুলে নিয়ে গেল।
বলতে বলতে চণ্ডীবাবু থামলেন, চোখ মুছলেন লুঙ্গির খুঁট দিয়ে। গলাটা বোধহয় শুকিল এসেছিল। বললেন, একটু জল দে তো বৌমা।
ভবানী উঠতে যাচ্ছিল, কিন্তু অম্বিকা থামিয়ে দিল, থাক মা, আমি আনছি, তুমি বাবার কাছে বসো।
অম্বিকা মোবাইল টর্চ জেলে নিচে নামল।
রান্নাঘরে ভবানীকে দেখতে পেল না, কোথাও কোনো সাড়া শব্দ নেই।
মেয়ের ঘর, মানে গৌরীর ঘরের দিকে আলো ফেলে দেখল দরজাটা আধ খোলা।
অথচ অম্বিকা বিকেলে ঝড়ের আগে নিজে হাতে জানলা বন্ধ করে দরজায় হুড়কো দিয়েছিল।
বুকটা ছ্যাঁত করে উঠল। রাত তখন সাড়ে নটা বাজে। মেয়ে ফেরেনি, ফোনও ধরছে না, ভবানীই বা গেল কোথায়?
গৌরীর ঘরের ভেতর থেকে একটা হালকা টিংটুং শব্দ আসছে না?
হ্যাঁ, দরজাটা ঠেলে ভেতরে ঢুকল অম্বিকা। দেখল জানলা খোলা, হাওয়ায় চাইম বেলটা দুলছে।
আর টেবিলের উপর মায়ের বাঁধানো ফটোটা স্ট্যান্ড শুদ্ধ প্রায় কিনারায় চলে এসেছে।
রং রক্তের মতো লাল।
হ্যাঁ, রক্তের মতো।
অম্বিকা প্রথমে ভাবল হয়তো আলতা হবে বা সিঁদুর। ফটোটা সাবধানে আগের জায়গায় রাখল, গ্লাসটা তুলে ঘর থেকে বেরিয়ে এলো। দরজাটা আবার আধ ভেজানো করে হুড়কো দিয়ে দিল।
কিন্তু বাইরে বেরিয়ে অম্বিকা আরও অবাক হল। নিচের তলায় সব জায়গায় গৌরীর পারফিউমের গন্ধ, বিকেলে তো ছিল না, কে স্প্রে করল?
তখনই দোতলা থেকে বাবার ডাক এলো, অম্বিকা কোথায় গেলি?
অম্বিকা তাড়াতাড়ি দোতলায় ফিরে গেল। দেখল ভবানী মেঝেতে বসে আছে আর বাবা জলের গ্লাস হাতে নিয়ে।
নিচের ঘটনাটা আর বলল না অম্বিকা, গল্পের পরিবেশটা নষ্ট করতে চাইল না। কিন্তু মনে মনে ভাবল, ভবানী কখন ফিরল আর কোথায় বা গিয়েছিল?
ভবানী আবার জিজ্ঞেস করল, তারপর বাবা বলুন, মাকে তুলে নিয়ে যাওয়ার পর কি হল?
চণ্ডীবাবু বলতে লাগলেন, পরদিন সকালে গ্রামের মুরব্বীরা সবাই মিলে ঠিক করল, মেয়ে বউদের পাশের চরে একটা কুঁড়ে ঘরে লুকিয়ে রাখা হবে।
ভাড়ার ব্যবস্থাও থাকবে। আসলে ব্রহ্মপুত্রের চর তো, মানে বর্ষায় ডোবে, আবার নতুন চর জেগে ওঠে। মানুষজন পুরনো চর ছেড়ে নতুন চরে ঘর বাঁধে।
হ্যাঁ, তো সেরকমই এক পরিত্যক্ত চরের আটচালা ঘরে মেয়েদের লুকিয়ে রাখার ব্যবস্থা হল, কিন্তু দুর্গার কোনো খোঁজ পাওয়া গেল না।
কয়েকটা দিন কেটে গেল, মার কোনো খবর নেই। এর মধ্যে আবার রাজাকারেরা এসে শাসিয়ে গেল, এবার গ্রামে দুর্গাপুজো করা চলবে না।
পঞ্চমী তিথিতে, মানে পুজোর পঞ্চম দিনে, দুর্গার অনেক খোঁজাখুঁজি করে আর চরে লুকিয়ে রাখা মেয়েদের খোঁজ খবর নিয়ে ফিরছিলাম আমি, লক্ষণদা আর কালিদা।
নদীর পাড় ধরে গ্রামের দিকে হাঁটছি। সন্ধ্যা হয়ে গেছে তখন। আকাশে এক ফালি চাঁদ। টর্চ জ্বালানো যাবে না, রাজাকারেরা টের পেয়ে যেতে পারে।
হঠাৎ কানে এলো, উলুখাগড়ার বনের ওপাশে কেউ যেন কাঁদছে, স্পষ্ট মেয়ের গলা।
আমরা সাবধানে এগোলাম। চারদিক একদম নিঝুম, শুধু কান্নার আওয়াজ।
কালিদা ফিসফিস করে বলল, হয়তো এটা রাজাকারের কোনো চাল বা কাউকে ফেলে রেখে গেছে। আমরা ঠিক করলাম এগিয়ে দেখব।
পা টিপে টিপে কান্নার শব্দটা লক্ষ্য করে এগোচ্ছি। খানিক বাদে মাথা তুলে দেখি পঞ্চমীর ওই ফিকে চাঁদের আলোয় এক মহিলা হাঁটু মুড়ে নদীর দিকে মুখ করে বসে কাঁদছে।
আমরা আরও কাছে যেতেই মহিলা উঠে দাঁড়াল। পরনে লাল পেরে শাড়ি, খালি পা, কাখে একটা কলসি।
গলায় গলায় রজনীগন্ধার মালা, বাতাসে মিষ্টি ফুলের গন্ধ।
মহিলা কাঁদতে কাঁদতেই সোজা নদীর জলে নেমে গেল, আস্তে আস্তে মিলিয়ে গেল।
হ্যাঁ, মিলিয়ে গেল।
আমরা সেদিন শুধু রাজাকারদের ভয়েই যে পাড়ালাম তা নয়, এক অজানা ভয়, মানে গা ছমছমে একটা ভয় আমাদের গ্রাস করল।
ঠিক সেই মুহূর্তে ভবানী অম্বিকার হাতটা চেপে ধরল, বরফের মতো ঠান্ডা হাত। ফিসফিস করে বলল, নিচে কার যেন পায়ের আওয়াজ পেলাম।
অম্বিকা ঘড়িতে সময় দেখল, রাত পৌনে বারোটা। নাতনি ফেরেনি, ফোনও ধরছে না। চণ্ডীবাবুও বেশ অস্থির হয়ে উঠেছেন।
অম্বিকা বারান্দা থেকে উকি দিয়ে বলল, মনে হচ্ছে সদর দরজার রঙ্গন গাছের নিচ দিয়ে কেউ যেন হেঁটে যাচ্ছে। ভবানীকে দেখতে বলল।
কিন্তু ভবানী বলল সে কিছুই দেখতে পাচ্ছে না।
ভবানী বসেই গৌরীর নাম ধরে ডাকল, গৌরী, গৌরী! কিন্তু গলার স্বরটা কেমন যেন অন্যরকম শোনাল।
অম্বিকা টর্চ জ্বালাতেই ভবানু বলল, আলোটা নেভাও, আলো দেখলে ও আসবে না।
অম্বিকা ভাবল মা হয়তো ভয় পেয়েছে। সে নিচে গৌরীর বন্ধুদের নম্বর আছে কিনা দেখতে যাওয়ার কথা বলল।
নিচে যাওয়ার আগে অম্বিকা চণ্ডীবাবুকে জিজ্ঞেস করল, তারপর কি হলো বাবা?
চণ্ডীবাবু যেন এতক্ষণ অন্য জগতে ছিলেন, আবার বলতে শুরু করলেন, পরদিন ষষ্ঠী, পুজোর ষষ্ঠ দিন।
আমি বাড়ির পেছনের বাগানে কলাগাছের কাছে দাঁড়িয়ে তোর মার কথা ভাবছি। হালকা চাঁদের আলো পড়েছে।
হঠাৎ দেখি দুর্গা সাদা লাল পেড়ে শাড়ি পরে কলা গাছটা ধরে দাঁড়িয়ে আছে।
আমি দুর্গা বলে ডাক দিয়ে হাত ধরতে গেলাম, অমনিও পিছিয়ে গেল।
দুর্গা বলল, আমায় ছুঁয়ো না, ওরা আমায় ছেড়ে দিয়েছে, কিন্তু ভয় কাটেনি, রাজাকারেরা এখনও খুঁজছে আমায়।
আমি জিজ্ঞেস করলাম, তাহলে এখন কি করতে হবে? দুর্গা বলল, কাল সপ্তমী, কাল বিকেলে নদীর ওই ঘাটে কলাগাছের ভেলায় করে আমায় স্নান করিয়ে নতুন বস্ত্র পরিয়ে নিয়ে যেও।
আর শোনো, এ কথা যেন আর কেউ না জানে, আমি আসব বলেই মিলিয়ে গেল।
আবার?
হ্যাঁ, বাড়ি ফিরে আমি সবাইকে ঘটনাটা বললাম, শুনে তো সবাই চিন্তিত।
পুজো করলে রাজাকার ধরবে, আবার না করলে দুর্গার অভিশাপ, কি করা যায়? ঠিক হলো সকালে সিদ্ধান্ত নেওয়া হবে।
পরদিন সপ্তমী, পুজোর সপ্তম দিন। সারাদিন রাজাকারের ভয়ে কোনো আয়োজনই হল না।
সন্ধ্যাবেলা আমি নদীর ঘাটের দিকে যে রাস্তাটা গেছে তার পাশে বসে আছি। আকাশ বেশ পরিষ্কার, সপ্তমীর চাঁদ উঠেছে।
হঠাৎ দেখি ঘাট থেকে একজন উঠে আসছে, লাল টুকটুকে বেনারসি পরা, কপালে লাল টিপ, মহিলা। হাঁটার ভঙ্গি দেখেই বুঝলাম এ দুর্গাই।
কিন্তু কিন্তু কাছাকাছি আসতেই দেখি এ কি ভয়ঙ্কর রূপ!
কিরকম?
কোমরে একটা রক্তাক্ত কাটা মুন্ডু ঝুলছে, খোলা চুল উড়ছে হাওয়ায়, গলায় বেলপাতার মালা, ডান হাতে খড়গ, বাঁ হাতে আরেকটা কাটা মুন্ডু।
ওরে বাবা!
আমার দিকেই এগিয়ে আসছে। আমি ভয়ে মানে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে দৌড় দিলাম সোজা গ্রামের দুর্গা মণ্ডপে।
সেখানে গিয়ে অন্যদের কাছে আমি সংজ্ঞা হারালাম।
জ্ঞান ফিরতে শুনি নদীর দিক থেকে কাঁচতে দিয়ে কিছু কোপানো শব্দ আসছে, ঝপাঝপ কোপানো শব্দ, আর তার সাথে হাড় কাঁপানো হাসি।
আর দুর্গার গলা শোনা যাচ্ছে, তোমরা ভীতু, পুরুষের অযোগ্য, রাজাকারের ভয়ে পুজো বন্ধ করেছ, ফল ভালো হবে না, এখনই এই দেশ ছেড়ে চলে যাও।
মাঝ রাত পর্যন্ত চলল সেই তাণ্ডব। আমরা তিনজন ভয়ে আর বাড়ি ফিরতে পারলাম না সে রাতে।
কথা থামতেই ভবানী বলল, বাবা এক মিনিট, আমি নিচে থেকে টর্চটা নিয়ে আসি।
ভবানী তাড়াতাড়ি ফিরে এলো। এসেই অম্বিকাকে বলল, গৌরীর ঘরে গিয়েছিলাম, কিন্তু ওর ঘরে মায়ের ফটো টেবিলের কিনারায় নেই যেমন তুমি রেখেছিলে।
আর তুমি যে বললে জল গড়িয়ে পড়েছিল, পাশে বাতাসা ছিল, কই সেসব তো কিছুই দেখলাম না, সব পরিষ্কার।
আর ঘরের দরজাটা বাইরে থেকে শিকল দেওয়া ছিল।
শিকল? অম্বিকা তো হুড়কো দিয়েছিল।
হ্যাঁ, এই অসঙ্গতিতে অম্বিকা অবাক, কি বলছো, কোনোটাই তো মিলছে না।
তখনই আবার নিচে পায়ের শব্দ। বাগানের দিকে তাকিয়ে দেখল আবার কেউ যেন রঙ্গন গাছ তলা দিয়ে বেরিয়ে যাচ্ছে। ভবানীকে বললেও সে দেখতে পেল না।
দুজনে নিচে নামল।
এবার দেখল গৌরীর ঘরের দরজা বাইরে থেকে হুড়কো দেওয়া। ভবানী কিন্তু শিকল দেখে গিয়েছিল।
হ্যাঁ,
হুড়কো খুলে ভেতরে তাকিয়ে অম্বিকা ছমকে গেল। ঘর একদম পরিপাটি, শুধু মায়ের ফটোটা টেবিলের নিচে পড়ে আছে, কাচ ভেঙে চুরমার।
শুধু
টেবিলের উপরের গ্লাসটা একদম খালি, পাশে একটা আধ খাওয়া বাতাসা পড়ে।
আর মেঝেতে ভিজে পায়ের ছাপ, রক্তের মতো লাল।
আবার সেই পায়ের ছাপ।
ভবানী অম্বিকাকে ধাক্কা দিয়ে সরিয়ে ছাপটা দেখতে গেল। পায়ের ছাপ অনুসরণ করে দেখল বাইরের বারান্দা দরজা পর্যন্ত গেছে।
যে দরজাটার ছিটকিনি ভেতর থেকে বন্ধ ছিল।
অম্বিকা ছিটকিনিটা খুলতে গেল, হাতে চটচটে মতো কিছু একটা লাগল, দেখল রক্তের দাগ।
ভবানী খোলা দরজা দিয়ে সোজা বাগানের রঙ্গন গাছের দিকে ছুটে গেল। অম্বিকা মোবাইলের আলোয় রক্তের দাগ অনুসরণ করতে লাগল।
কিন্তু রঙ্গন গাছের কাছে পৌঁছানোর আগেই দোতলা থেকে ভেসে এলো চণ্ডীবাবুর আর্তনাদ।
কি বললেন?
না দুর্গা না, তুমি এটা করতে পারো না, তুমি গৌরীর হাত ছেড়ে দাও।
তারপর
সব চুপ। নিশুতি রাত, ঝিঝি পোকার ডাকও যেন বন্ধ হয়ে গেছে। অম্বিকা দৌড়ে দোতলায় গেল। গিয়ে দেখল চণ্ডীবাবু মেঝেতে পড়ে আছেন, মুখ দিয়ে গ্যাজলা উঠছে।
তাড়াতাড়ি বাবাকে ধরে ঘরে এনে শুয়ে দিল। একটু পরে ভবানীও ফিরল। থমথমে মুখে একটা চেয়ারে বসে রইল। বাইরে আবার ঝড় বৃষ্টি শুরু হল।
মহালয়ার পরদিন ভোর থেকে গৌরীর খোঁজ শুরু হল। ওর বন্ধুদের কাছ থেকে জানা গেল সে দেখা করে একাই কোথাও যেন চলে গেছে।
আত্মীয় স্বজন, চেনা পরিচিত সব জায়গায় খোঁজ নেওয়া হল, কিন্তু কোনো হদিশ মিলল না। থানায় মিসিং ডায়েরি করা হল।
ভবানী ভবানী সারাদিন মেয়ের ঘরের দরজায় বসে রইল, কাউকে ঢুকতে দিল না। মাঝে মাঝে কাঁদছিল। সন্ধ্যার দিকে একদম চুপচাপ হয়ে গেল। অম্বিকা উকি দিয়ে দেখল চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে।
অষ্টমীর দিন, পুজোর অষ্টম দিন, থানা থেকে খবর এলো,
মহালয়ার দিন কলকাতার কাছে একটা জাংশন স্টেশনে ট্রেনের ধাক্কায় এক অজ্ঞাত পরিচয় মেয়ের মৃত্যু হয়েছে।
শনাক্ত করতে গিয়ে জানা গেল সে গৌরী।
দশমীর দিন, পুজোর শেষ দিন, যখন পাড়ার দুর্গাপ্রতিমা বিসর্জনের পথে গৌরীর দেহ বাড়ি এসে পৌঁছাল।
রাতে নাতনির শেষকৃত্য সেরে বাড়ি ফিরল অম্বিকা। সদর দরজার সামনে বাবাকে দেখতে পেল।
শুধু জিজ্ঞেস করল, ভবানীকে কেন পেলাম না বাবা?
চণ্ডীবাবু ছেলেকে জড়িয়ে ধরলেন, বললেন, উনিশশো একাত্তর সালের দশমীর দিন বিকেলে তোর মা দুর্গার পচা গলা দেহটা নদীর চরে পাওয়া গিয়েছিল। সেদিন সন্ধে ওখানেই দাহ করা হয়।
আর আর এই দু হাজার একুশ সালের মহালয়ার রাতে আমি বারান্দা থেকে স্পষ্ট দেখেছিলাম, ওরা দুজন, তোর মা দুর্গা আর তোর মেয়ে গৌরী, হাত ধরাধরি করে আকাশের দিকে মিলিয়ে গেল।
এই ছিল সেই আখ্যান, যেমনটা আমরা সূত্র থেকে পেয়েছি।
হ্যাঁ, এক গভীর পারিবারিক ট্র্যাজেডি, যা অতীতের এক ভয়াবহ দুঃসহ স্মৃতির সাথে মানে অদ্ভুত আর ভুতুড়ে ভাবে জড়িয়ে আছে।
গল্পটা শেষ হওয়ার পরেও কিন্তু অনেক প্রশ্ন থেকে যায়, তাই না? অতীত কি সত্যি পুরোপুরি মুছে যায়, নাকি অন্য কোনো রূপে অন্য সময় ফিরে আসে?
স্মৃতি, বিভ্রম আর বাস্তবতার সীমারেখা এই বর্ণনায় যেন সব মিলেমিশে একাকার হয়ে গেছে।
ঠিক।
এই কাহিনীটা শোনার পর একটা প্রশ্ন মনে ঘুরপাক খাচ্ছে, কিছু ঘটনা বা তার অভিঘাত, তার ছায়া কি প্রজন্ম থেকে প্রজন্মান্তরেও বয়ে চলে? এই ভাবনাটাই না হয় আজকের মতো শ্রোতাদের জন্য আমরা রেখে গেলাম।